আসসালামু আলাইকুম সুপ্রিয় ফুটবল ফ্যান, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে অনুষ্ঠিত হয় ইউরো চ্যাম্পিয়নশিপ এবং কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা নিজেদের করে নেয় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অপরদিকে ইউরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরো কাপের শিরোপা নিজেদের করে নিয়েছে স্পেন। এবার দুই মহাদেশের দুই চ্যাম্পিয়নশিপ দল নিজেদের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে মাঠে নামবে ফিনালিসিমায়। ফিনালিসিমায় মূলত একটি ম্যাচ অনুষ্ঠিত হয় দুই মহাদেশের দুই ফাইনালিস্ট দলকে নিয়ে। ফিনালিসিমার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় সাধারণত টুর্নামেন্ট শেষ হওয়ার এক বছর পর। তবে এখনও পর্যন্ত কনমেবল এবং ইউরো অঞ্চলের মধ্যে ম্যাচটির চূড়ান্ত সূচি প্রকাশিত হয়নি। যেহেতু দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা এবং ইউরো কাপ শেষ হয়েছিল জুলাই মাসে, তাই আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জুন অথবা জুলাই মাসে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা বনাম স্পেনের মধ্যকার ফিনালিসিমার ফাইনাল ম্যাচটি। তো বন্ধুরা, ফিনালিসিমার জমজমাট এই ফাইনাল ম্যাচে কোন দল বিজয়ী হতে পারবে বলে আপনারা মনে করেন তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। খেলাধুলা বিষয়ক নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।